আলাইকুম, সবাই কেমন আছো? প্লিজ সবাই চলে এসো, live অলরেডি স্টার্টিং হয়ে গেছে। হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কোথায় গেলে? প্লিজ সবাই চলে এসো, live অলরেডি স্টার্টিং হয়ে গেছে। মোমো খাবে? হ্যাঁ হ্যাঁ, মোমো খাবে? হ্যাঁ, এই যে মোমো খাবে? মোমো খাবে? মোমো খাবে না? হ্যাঁ, খেতে হবে না। তো যাবে লোকে তাকে আসবে। সামাদ ভাই জানাচ্ছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সামাদ ভাইয়া, কেমন আছো বলো? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বলো? বলো, তোমাদের ওখানে ভোট হয়েছে? কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, তুমি কেমন আছো বলো? তোমার শরীর কেমন আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে। তোমার বাসায় সবাই কেমন আছে আল্লাহর রহমতে? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই ভালো আছে ভাইজান। তুমি তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? তুমি কেমন আছো অবশ্যই বলবে। সামাদ ভাইজান বলছে আমার নেট খারাপ, তাই এখনও নেটের সমস্যা চলছে, মনটা ভালো নয় গো কলিজা। কি হয়েছে, মনটা খারাপ কেন? নেট নেই বলে নাকি? চলো আব্দুল সামাদ ভাইজান বলো বলো বলো, কি হয়েছে? নেট খারাপ বলে কি মনটা খারাপ? পানি খেতে হবে।
আমাদের গ্রামে খারাপ হয়ে গেল কলিজা। কি খারাপ হয়ে গেছে? কি খারাপ হয়ে গেছে ভাইজান বলো? সামাদ ভাইজান বলো, কি খারাপ হয়ে গেছে বলো? হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই চলে এসো, Live অলরেডি স্টার্টিং হয়ে গেছে। হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কোথায় গেলে? প্লিজ সবাই চলে এসো, Live অলরেডি স্টার্টিং হয়ে গেছে।
গরম হচ্ছে তো ওরকম বলো।
আবু জিহাব, আপনার নাম কি? আমার নাম হাফিজা খাতুন। বলো কেমন আছে বলো, বাড়ির সবাই কেমন আছে? আবু জিহাদ বলো। হুম, বাড়ির সবাই কেমন আছে বলো, শরীর কেমন আছে অবশ্যই বলবে ইনশাল্লাহ। আবু জিয়াদ ভাইয়া বলো কেমন আছে বলো, বাড়ির সবাই কেমন আছে, শরীর কেমন আছে অবশ্যই বলবে। আর চা নাস্তা করেছো অবশ্যই বলবে ইনশাল্লাহ। সামাদ ভাইজান আছে কলিজা বোন আমার। হ্যাঁ বলো ভাইজান বলো, বলতে পারো। তোমাকে অনেক ভালোবাসি গো বলিজা। হ্যাঁ হ্যাঁ ভাই তো, বড় ভাই তো বোনকে ভালোবাসতেই পারে, তাই না? Thank you. কি লিখছো আমি বুঝতে পারছি না, সরি। ও হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই চলে এসো প্লিজ, Live অলরেডি স্টার্টিং হয়ে গেছে, তোমরা সবাই কমেন্ট করতে থাকো প্লিজ, সবাই চলে এসো কেমন।
হ্যালো আমার কিউট সাবস্ক্রাইবার, আমার কিউট কিউট বন্ধুরা, প্লিজ সবাই চলে এসো আমার লাইভে। লাইভ অলরেডি স্টার্টিং হয়ে গেছে, প্লিজ কমেন্ট করতে থাকো। ওই কলিজা একটা বউ দাও, না হলে একটু সমস্যা কি, সন্তান দাও, সান্ত্বনা দাও। তাই ভাইজানের বিয়ে বউ লাগবে। ভাইজানের তো আমি স্কুলে যদি পড়তাম তাহলে ভাইজানের জন্য অবশ্যই একটা মেয়ে দেখতাম। জাস্ট আমার অনেকগুলো বান্ধবীর বিয়ে হয়ে গেছে, তো যদি কোনো বন্ধু সিঙ্গেল থাকতো আমি জয় সত্যিই আমি জোড়া লাগিয়ে দিতাম। তোমার ভাইজান তো কথা বলতে পারতো অন্তত। অবশ্যই ওই কলিজা একটা বউ দাও। হ্যাঁ অবশ্যই একটা ভাবি দেখতে হবে আমাকে। হ্যাঁ ভাইজান ভাবি দেখবো। ভাবি, আরে ভাবি কোথায় গেলে? চলে এসো ভাবি প্লিজ। কেউ না কোনো তো একটা ভাবি এসো আমার লাইভে। আর ভাইজানের একটা ভাবি প্রয়োজন। আরে আমার বন্ধুরা সবাই চলে এসো। আরে আমার প্রিয় প্রিয় বন্ধুরা, আমার কিউট কিউট সাবস্ক্রাইবাররা সবাই চলে এসো প্লিজ। লাইভ অলরেডি স্টার্টিং হয়ে গেছে। পয়সা এরকম কপালে পয়সা চেপে দিল। বড় কপালে দিল। সুফি, মিস্টার সুফি, সুফি সে পালিয়ে গেল নাকি? হাফিজা বোন আমার একটা মেয়ে দে, মেয়ে দেখে দাও গো প্লিজ প্লিজ প্লিজ। উফ কি করে, হ্যাঁ মেয়ে তো দেখবো অবশ্যই, কিন্তু বাংলাদেশ তো অনেক দূরে হয়ে যাচ্ছে, ওখানে কি করে বিয়ে হবে? কেউ কি দিতে যাবে অত দূরে? আমাদের এখানে হলে সত্যি আমি দেখে দিলাম। আমার মনটা ভালো নাই গো কলিজা। কেন দেখাশোনা দেখছো না? তোমার তো একটা মেয়ে দেখার কথা ছিল, কি হয়েছে? আরে সুফি পালিয়ে গেলে নাকি সুফি?
সবাই কমেন্ট করছে আর সবাই আছে, সবাই ভাইজান আছে। কলিজা গো, কই গো তুমি? এই তো ভাইজান বলো, সামাদ ভাইজান বলো। তো কি হচ্ছে, তো কি হয়েছে? আমি তোমাদের দেশে দেখে দাও গো, প্লিজ প্লিজ। আমাদের ঠিক আছে, আমি একটা মেয়ে দেখে দেবো, অবশ্যই দেখে দেবো। প্লিজ আমার লাইভটা যদি কোনো মেয়ে দেখে থাকো, আমার লাইভে যদি কোনো মেয়ে থাকো অবশ্যই সামাদ ভাইয়াকে মেসেজ করো, ওনার সাথে কথা বলো প্লিজ। কেউ আছো? সিমুলা হামিদ, হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বলো, বাড়ির সবাই কেমন আছে ইনশাল্লাহ বলবে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বলবে, বাড়ির সবাই কেমন আছে অবশ্যই বলবে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, তুমি কেমন আছো অবশ্যই বলবে। সিমুলা হামিদ, খেলেগা ফ্রি ফায়ার? না গো, আমি ফ্রি ফায়ার খেলতাম, এখনো খেলি না, ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিয়েছি বুঝলেন। আমি ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিয়েছি। আপু তোমার নিজের কোনো বোন নাই জানেন? আপু আমার নিজের কোনো বোন নাই জানেন। ও তাই? ও সিমুলা হামিদ, হামিদ ভাইজান, হামিদ ভাইজানের কোনো বোন নেই তাই তো? কি হয়েছে, আমি তো বোন হয়ে যাব সবার। এই যে এখানে একটা সামাদ ভাইজান আছে, উনিও তো আমার ভাইজান, উনি তো আমাকে বোন বলে, তুমি আমাকে বোন বলতে পারো, কোনো ব্যাপার না। হ্যাঁ হামিদ ভাইজান বলো, বাড়ির সবাই কেমন আছে, শরীর কেমন আছে অবশ্যই বলবে। চা নাস্তা করেছো অবশ্যই বলবে, এবং শরীর কেমন আছে অবশ্যই বলবে। ভাইজান বলছে কিন্তু কিন্তু করে দেখিয়ে দাও প্লিজ। হ্যাঁ, একটা ভাবি তো লাগবে না, আমার ভাইজানের জন্য একটা ভাবি লাগবে। হ্যাঁ, শিমুল হাসান, আমি তো বললাম শিমুল হাসান। শিমুল হামেদ, শিমুল হামেদ, হ্যাঁ আমি শুধু হামেদ ভাইজান বললাম। শিমুল হামেদ নামটা কিন্তু খুব ভালো। শিমুল হামেদ ভাইজান, বলো বাড়ির সবাই কেমন আছে, শরীর কেমন আছে অবশ্যই বলবে। চা নাস্তা করেছো অবশ্যই বলবে। নাম্বার দিও, নাম্বার দিব কি? হ্যাঁ নাম্বার তো দেবে, কিন্তু কাকে দেবো? আমার তো মানে সেরকম কোনো বান্ধবী তো চেনাশোনা নেই, কাকে দেবো বলো ভাইজান? আমি যখন স্কুলে পড়তাম তখন আমার অনেক বান্ধবী ছিল, দেখা হতো, ওদেরকে যাকে দিলে হতো, কিন্তু এখন তো সেরকম কেউ আর চেনাশোনা নেই, সবার তো বিয়ে হয়ে গেছে। ওরে আল্লাহ, ভাইজানের একটা মেয়ে রেখে দাও। সামন্ত ভাইজান বলছে আমার মাথা ঘুরছে কেন? কি হয়েছে ভাইজান, মাথা ঘুরছে কেন? শিমুল হাসান বলছে আপনার টিকটক আইডি আছে কি? না গো, আমার টিকটক আইডি নেই, আমি শুধু ইউটিউব ইউজ করি। আমি ইনস্টাগ্রাম ইউজ করি না, ফেসবুকও ইউজ করি না, শুধু আমার ইউটিউবটা আছে। সামাদ ভাইজান বলছে আসো খেলবো পাবজি। এই যে শিমুল হাসান ডাকছে গো তোমাকে পাবজি খেলার জন্য, চলে যাও ওনার কাছে। হ্যাঁ না, আমার টিকটক আইডি নেই গো ভাইজান আমার। না গো ভাইজান আমার টিকটক আইডি নেই গো। রাজবি ভাইয়া হ্যালো, হাই করছে, হ্যালো। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, তাই হাসছে। কেমন আছো? আলহামদুলিল্লাহ, অনেকদিন পর।
রাজবীর ভাইয়া অনেকদিন পর লাইক দেন, thank you Rajbir ভাইয়া, আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। নুসরাত জাহান, নুসরাত জাহান, এই যে সামাদ ভাইয়া দেখো দেখো, একটা নুসরাত জাহান বলে একটা আপু এসছে, ওনার সাথে কথা বলো প্লিজ। যারা যারা আমার Live দেখছেন একটু প্লিজ সাবস্ক্রাইব করুন। নুসরাত কেমন আছেন? এই যে নুসরাত তোমাকে কমেন্ট করেছে। এই নুসরাত কোথায় গেলে কথা বলো। হাই আপু কেমন আছো? পারভেজ, পারভেজ বলছে হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই বলবে। আরে কোথায় গেল, পালিয়ে গেল নাকি? নুসরাত জাহান পালিয়ে গেল। সামাদ ভাইজান বলছে আমি অনেক খারাপ, থাক লাগবে না। হাফিজা তুমি আমাকে ভালোবাসো না কেন ভাইজান? আমার নাম রাজ বিশ্বাস। হ্যাঁ রাজ বিশ্বাস। আমি এটা শর্টকাটে বলে দিয়েছি, নামগুলো একটু শর্টকাটে বলছি, অনেক বড় বড় নাম থাকলে একটু শর্টকাটে বলি, বুঝলে? আপনার নাম কি? এই যে আমার নাম হাফিজা। ও একটু সমস্যা হচ্ছে আমার। হ্যাঁ রাজ বিশ্বাস বলো কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে বলবে? চা নাস্তা করেছো অবশ্যই বলবে কেমন? পারভেজ ভাইয়া বলবে আপনার নাম কি? আমার নাম যে বললাম হাফিজা। পারভেজ ভাইয়া কেমন আছে বলো, বাড়ির সবাই কেমন আছে অবশ্যই বলবে প্লিজ। কমেন্ট করো সবাই, কেমন চুপচাপ থেকে দেবো প্লিজ। যাবে না? যাবে না? যাও। এ আল্লাহ, ইস আমার ভাইজান কি বলছো? আপন ভাই হলে একটা সুন্দর বউ খুঁজে দিতা। ইস ওরকম বলো না ভাইজান আমার, ওরকম বলো না প্লিজ। কেন ওরকম বলছো কেন? আপন ভাই কেন মনে করবো না? দেখো তোমার বাড়ি বাংলাদেশে, বাড়ি ইন্ডিয়া, আর এত দূর থেকে কি করে দেখে দেবো বলো, তাই না?
হ্যাঁ, পারভেজ বললাম তো। একটু আমার মানে কি বলবো যে আমার না ঠান্ডা লেগে গেছে না, আমার একটু নাকটা জাম হয়ে গেছে। আমি যা বলছি এক হয়ে গেছে হয়তো এক, ঠিক আছে। হ্যাঁ, পারভেজই বললাম তো। পারভেজ, হ্যাঁ। Vegetable chop. Parvez, veg veg. আপনার বাসা কোথায় আপু? এই যে আমার বাসা ইন্ডিয়া কলকাতা গো। পারভেজ, আমার বাসা ইন্ডিয়া কলকাতা। সামাদ ভাইজান, তুমি কেন রাগ করছো বলো? কেন মন খারাপ করছো সামাদ ভাইজান বলো? কি করবো বলো? তোমার তো বাড়ি বাংলাদেশে, তাই না? আর আমার বাড়ি ইন্ডিয়া। আর এখান থেকে অত দূরে কিভাবে হবে? কিভাবে দেখে দেবো বলো? তুমি যদি একটু আশপাশে হতে আমি অবশ্যই তোমাকে দেখে দিতাম, বুঝলে? হাসান মিয়া এসেছে, হাসান মিয়া। হাসান হচ্ছে, হাসান ভাই এসেছে। প্লিজ আমার লাইভটা লাইক ডান করে দাও। রাকিব ভাই, রাকিব কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে অবশ্যই বলবো। ভালোবাসা যদি সত্য হয় পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আসতে পারা। হ্যাঁ, এটা তো ঠিক বলেছো ভাইজান আমার। ভালোবাসা যদি সত্য হয় পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আসতে বাধ্য। হ্যাঁ, এটাও ঠিকই বলেছো। হ্যাঁ, ভালোবাসা যদি সত্যি হয় অবশ্যই চলে যাবে। কিন্তু আমার তো আর বান্ধবী নেই। আমার বান্ধবী যে কটা বান্ধবী ছিল বিয়ে হয়ে গেছে, আর বাকি সব বান্ধবীরা সব স্কুলে ছিল। স্কুলের টাইমে তো তখন বান্ধবী ছিল, তারপরে স্কুল স্কুল লাইফ শেষ, তারপরে বান্ধবীও আর সেরকম সাক্ষাৎ হয় না, কথাবার্তা দেখাশোনা হয় না, তাই না? হ্যাঁ, যদি এটা আমি স্কুল টাইমে থাকতাম তাহলে অবশ্যই একটা মেয়ে দেখতে পারতাম, কারণ আমার অনেকগুলো স্কুলে আমার অনেক বান্ধবী ছিল। আর যোগাযোগ দু একজনের সাথে যোগাযোগ হয়, সবার সাথে হয় না।
এই যে এই দেখো, ফেলো ফেলো ফেলো। ওরে আল্লাহ, আমার নাক জাম হয়ে যাচ্ছে না, কে মেসেজ ডিলিট করছে নাকি?